এখন কালকের ঘটনায় অনেকে ভাবছে যে মুক্তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে। অলরেডি মনে করেন 13-14 জনে আমার বিয়ের প্রস্তাব দিয়ে বসে থাকছে।
এ আইসে আমার নায়ক গো, এটা তো হাঙ্গা বানানোর লিগা বেটিরা সিরিয়াল দিয়া বইয়া থায়, হতিনেরা সিরিয়াল দিয়া বইয়া থায়। হাই হাই রে, ডায়মন্ডের টুকরা, হীরার টুকরা, একেবারে স্বর্ণের খনিটা। কার আগে কে নিব, একেবারে কারাবিরি লাগিয়া গেছে গা, কার আগে কে হাঙ্গা বইব দৌড় দিয়া আইয়া, হ্যাঁ? আর হতিনের কথা কি কমু, এদিনের রুচিতে বুড়া মানুষের নজর লাগছে। এই সুন্দরী সুন্দরী হতিনে গো রুচির মধ্যে বুড়া বেটার নজর লাগছে, নাইলে কি এত এই হতিনও কি আল্লাহ রহমতে সুন্দর কি কম নাই? তুই আর কোনো বেটা আস না? এ বউ ব্যবসা কইরা খাওয়াই না, এ এরানি ফাইসত খুঁজা, হ্যাঁ, আর কোনো বেটা হাইলি না দুনিয়ার মধ্যে? বেটার কি অভাব হইয়া গেছে গা? ইয়া দেওস খালি বউ বিচ্ছা বিচ্ছা খায়, কদিন ফরে ফরে নতুন নতুন কচি কচি মাইয়া বিয়া করে, সুন্দর সুন্দর মাইয়া বিয়া করে, বিয়া কইরা তারপরে বউর সামনে দেখাইয়া, পিছে দেখাইয়া, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, আসে ফাশে দিয়া দেখাইয়া সুন্দর মতন বউ রান্ধে না কি করে, হেডিন দেখাইয়া খাওয়াই না। এই বেটা দেওস কয়দিন ফরে ফরে হাঙ্গা একটা করে। এই বেটার তো নিয়ে হাঙ্গা বইতে আইসত, আর কোনো বেটা হাইলি না? হায় হায় রে, এটার মধ্যে একেবারে সোনার মোহরটা, একেবারে মধু হান দেয়া রয়েছে, দৌড় দিয়ে আইসত, হেতত্তন হাঙ্গা বইয়া সংসার করবি, আজীবন সংসার করনের স্বপ্ন দেখে। এখন যাত্রা করে একটু গন্ডগোল ছানা বাজে, কদিন পরে তো দেখা গেছে আবার অইব, সেই সময় একেবারে কনফার্ম ডিভোর্স অইব। এর লগে সংসার করন অসম্ভব, মা, যতই কও। যে বউ ব্যবসা কইরা খাওয়াইন না, হ্যার কি আর কি এক জায়গায় রুচি বাইন্দা থায়, এক জায়গায় জীবন রুচি বাইন্দা থায় না। ওই যে শর্মিলা হতিন, হেতিরে দিয়া যে একটা অভিনয় করছে, এরকম অভিনয় তুমি পারো না, হ্যাঁ আবার পারে। এর আবার অ্যাক্টিং ভালো হয় না, আমার মনে হয় না বেশি দিন টিকবো। অভিনয়ে যদি এক্সপার্ট ভালো হইতো, তাইলে মোটামুটি 1-1.5 বছর, 2 বছর গ্যারান্টি দেওয়ান যাইতো। কিন্তু অভিনয়ে তেমন এক্সপার্ট না, তাইলে আমার মনে হয় না বেশি দিন যাইব, বেশি দিন যাইব আমার মনে হয় না। ছায়া চিন্তিয়া নিজের পায়ে নিজে কেনে কৌরাল মারলি, হ্যাঁ? তোরা এই যে দলা হতিন, সুন্দর সুন্দর হতিনেরা তোগো রুচির উপর কি ঠাডানি হচ্ছে নাকি ওই যে বুড়া লায়লা মামুনের বুড়া হতিনের নজর নি লাগছে তোগোর উপরে, হ্যাঁ? নাকি আল্লাহ মাবুদ জানে। নাইলে তুই হতিনে তো দেখছ তুই হিয়া কয়দিন হর হর বউ চেঞ্জ করে, কয়দিন হর হর নতুন নতুন বউ বিয়া কইরা সুন্দর মতন বউয়ের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দেয়, হারা দিন ভিডিও করে বউ লইয়া। বউ কি করে, বউ আগে না মুতে, বউ কয়বার বাথরুমও গেছে, কয়বার বাথরুমে তো না আইছে, আইজা পাতলা পায়খানা হইছে, আইজা কষা হইছে, এদিন ভিডিও করে, ভিডিও কইরা ছাড়ে। কয়দিন ভাল লাগে, হাইস গেলে এক সপ্তাহ ভাল লাগে, এক সপ্তাহ হরে এমনিতে বিরক্ত লাগে। সারাদিন হইতে গেল ভিডিও, বইতে গেল ভিডিও, মা গো রে মা।
দেখা যায় তো ফেসবুকটার মধ্যে আল্লাহর রহমতে। হ্যার মা একজন আছে দেখলাম একটা ইয়ার ভিতরে রশিঘরের মধ্যে সুন্দর মতন কাগজ চোর ঠিক নাই, হিয়া ভিডিওর ভিতরে ধ্যান দিয়ে দিছে। কাগজ চোর ঠিক করতে লইছে মাত্র, ভিডিও করতেছে, এর মধ্যে দিয়ে দেখলাম কাগজ চোর ঠিক করতেছে তাড়াতাড়ি করে, অথচ এর মধ্যে দিয়া এই হেডার আনাচে কানাচে দিয়া দেখা গেছে, দেখা লাইছে অলরেডি। আহারে মানুষ টিয়া দিয়া কি পানি খাইব কেন দুনিয়াটার মধ্যে? কয়দিন বাঁচবো? টিয়া পয়সা কি জনম যায় কেন? কয়দিন বাঁচবো? এই টিয়া পয়সা যেদিন কামাইতে আছে ডলারে ডলার কোটি কোটি টিয়া, এদিন কি খাইয়া যাইতে পারবো? এটা কি গ্যারান্টি আছে? এত টিয়া পয়সার দরকার কি? কি আরবো? কোন রকম বাবুরে খাইয়া লইয়া কোন রকম দুনিয়াতন যাইতার লই চললো, বাস, আর কিছু লাগতো না। এত কিছু দিয়া কি আর? আইজা মরা গেলে কালকে হইব 2 দিন। সুন্দর মতন মাটি 3.5 হাত খাত কইরা বিত্তে দিয়া, তারপরে উপরে মাটি দিয়া জম্মের হান হাইব, যাতে করে গন্ধ না বাড়ায়। হ্যাঁ, কেউ কম দিব না, জম্মের হান হাইব, যাতে করে কোনো আইন দিয়া লিক মিক হইয়া গন্ধ যেন না বাড়ায়। তো এই দুনিয়াতে একেবারে এত টিয়া পয়সা দিয়া কি হইব? হ্যাঁ?